উফ, সারাদিন আজকে কারুর বাড়ি ঠিকঠাক করে কাজে আসতে পারিনি দিদি। সারাটা দিন টিভির টিভির করে বৃষ্টি হয়ে যাচ্ছে, টিভির টিভির বৃষ্টিতে কাজে আসা যায় বলো? আজকে তাই সন্ধে হয়ে গেল, আমি সব কাজ করে দিয়ে যাবো। এই 4-5টা দিন ধরে যে কী বৃষ্টি কী বৃষ্টি, ভালো লাগে না আর আমার বৃষ্টির চোটে আমি নাজেহাল হয়ে গেলাম। ভালো লাগে না এই বৃষ্টির মধ্যে কাজে আসতে। আমাদের নিস্তার নেই, আমাদের জল বৃষ্টি ভূমিকম্প সব হলেও আমাদের কাজে আসতেই হবে, আসতেই হবে।
এই বাবা, এবার কোন ঢকের ঘর মোছা, মাজা উঁচিয়ে উঁচিয়ে।
কি হয়েছে দিদি?
আরে একটু বসে বসে ঘরটা মোছো না, এভাবে কি ঘর মোছা যায়? এভাবে ঘর মোছা যায়? একটু বসো, বসে একটু কোনাকানি মুছে আনো।
কোনাকানি আমি মুছতে পারবো না দিদি, কোনাকানি মুছতে পারবো না। এখন যা পরিস্থিতি, কেউ কোনাকানি ঘর মোছে দিদি? এখন ডেঙ্গু হচ্ছে, কোনাকানির ভিতরে মশা, মশা যেই আমার গায়ে কামড়াবে তার মানে ডেঙ্গু হবে। আমার এত তাড়াতাড়ি মরার শখ নেই। আমার ঘর ভর্তি ছেলেপুলে স্বামী সন্তান থুয়ে আমি এখন মরতে রাজি নই। তাহলে একটা কাজ করতে হবে দিদি, কোনাকানি মুছতে হলে আমার মাইনা বাড়াতে হবে। এই টাকায় আমি কোনাকানি মুছতে পারবো না।
ও, মায়না বাড়ালে তখন আর ডেঙ্গু হবে না, তখন আর মশা কামড়াবে না। তা সেই অজুহাত না দিয়ে বললেই পারো যে একটু মায়না বাড়াতে হবে। ডেঙ্গুর অজুহাত দাও কেন? ঘর তো তুমি একটু ফিনাইল রেখেছো, তুমি তো ঘরে ফিনাইলই দাও না। একটু ঘর মোছা, একটু ফিনাইলটা দিয়ে ঘরটা মোছো, তাহলে তো অত মশা কামড়াতে আসবে না। সোজা কথা পরিষ্কার হয়ে বলবা যে আমার কিছু টাকা বাড়াতে হবে। উনি ডেঙ্গুর অজুহাত দেয়।
ওটাও আছে, আবার মায়নাটাও আছে, দুটোই আছে। আজকাল যুগের পরিস্থিতিতে মায়নাটাও লাগবে, আবার ডেঙ্গু তো জানোই কেমন ডেঙ্গু হয় আজকাল, ঘরে ঘরে সব জ্বর হচ্ছে, জ্বালা হচ্ছে। তোমরাও তো জ্বর থুয়ে থুয়ে উঠলা কদিন আগে, তাও আমি কাজে এসেছি, কিন্তু আইতে নেই কেউ কারু বাড়ি ওই জ্বর অবস্থায়, কেউ কারু বাড়ি জ্বর হলে ছোঁয়া লেগে আমারও হয়ে যাবে। আইতে নেই, তাও আইসি আমি। কি করবো, মায়না বাড়াবে তো দিদি?
দেখা যাক, চিন্তা ভাবনা করি।
ও চিন্তা ভাবনা করবা? তাহলে আমিও আজকে তুমি যবে মায়না বাড়াবা আমি তবে কোনাকানি মুছবো, বসে বসে ঘর মুছবো। যতদিন না তুমি মায়না বাড়াবা আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছবো, কারণ যদি মইরা যাই তখন কি হবে?
ওই ডান্ডা দিয়ে ঘর মুছো।
ওই সময় আমি পারি নি।
রাখো, আমি ঘর মুছে নেবো, তুমি যাও।
ও তো তোমার আগের কথা।
ক্ষণে ক্ষণে শুধু মায়না বাড়াও, মায়না বাড়াও। ঘরে একটু কোনা মুছতে বলেছে, উনি বলে কি মশা কামড়াবে, কত কিছু কথা বললো রে ভাই। হ্যাঁ, এসে এটা নিয়ে তো কথাই পারি না আমি কিছু না। কোনাকানি মুছবে না কিছু না, ঘরে যেরকম নোংরা সেরকম থাকবে, কি বলবো। আর মাজাটা উঁচিয়ে উঁচিয়ে ঘর মুছবে, ওই ঘর না মুছলেও হয়, আমি পারি না মাজা নিয়ে বসতেও, তাই তাহলে আমি ঘরটা মুছে আসতে পারি। রাখো তুমি, তোমার ঘর মুছতে হবে না।
হ্যাঁ, এখন তো বলবে আমাদের সাথে পারো না, কত কথা, আমাদের সঙ্গে তো পারবাও না তুমি।
আমরাও মানুষ, তোমরা মনে করো নাকি আমাদেরকে মানুষ হিসেবে মনেই করো না।
তোমাদের আগেই মানুষ মনে করি, তোমরা অসুস্থ হলে আমরা অসুস্থ, তোমাদের মানুষই ভাবি। সোজা কথা পরিষ্কারভাবে বললেই হয়ে যায়। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তুমি একটু ভেবে দেখো মায়নাটা বাড়ানোর জন্য,
ঠিক আছে, ঘর মুছতে হবে না, রাখো। ও শুধু বাসনটা মাইজে দিও, ঘর মোছা বাদ দিয়ে দাও।
পারলে দয়া করে একটু মায়নাটা বাড়িও। ঠিক আছে, তাই করবো। কাল থেকে ঘর মুছবো না, শুধু বাসনটাই মাজবো।
ওরে।
মায়না কমিও না, ওই মায়নাটাই নেবো।